তার কাছে নাম্বার ছিল, সে নেই, বাড়িতে নেই, সে কোথায় গেছে।
আপনি ফোন করেছিলেন? কোথায় গেল? এই মাটি খুঁড়তে গিয়ে সাপটি দেখতে পেয়েছেন?
হ্যাঁ, মাঠে খুঁড়তে যাবে সব থেকে বাড়ি।
আপনার নাম কি?
দিলীপ দোলে, বাজরা কুণ্ড, বাজরা কুণ্ড, বাজরা কুণ্ড।
এই জায়গাটার নাম? বাদশাকুণ্ডু। সামাট বলছিল,
সামার থেকে ভিতরে, সামারটা এই সাইডে, নাড়া জল
সামারটা আগে বলছে না, নাড়াজল জিপি। সাপটি কখন দেখেছেন?
10টার দিকে।
আজ 10টার দিকে।
হ্যাঁ, সকালে।
এটা কি বাড়ি হবে নাকি?
হ্যাঁ, বাড়ি ভাঙতে গিয়ে।
বা ওটা ভিডিও করে দিতে হবে, একটু ভিডিও করে দেন না, দুয়াতে করে ধরবেন, আর করে ধরবেন, আর করে ধরবেন। এখন এটা তুলে নেন, বার সাপটা বের করার পরে সাপটা তুলবেন। এখন ওদিকটা দেন, ওদিকটা দেন।
না নিচে নিচে
এখন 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 না, এখন বলুন
মুখটা সামনে দূর থেকে যা।
মাথার একটু আঘাত হয়েছে।
ওখানে শাবল পড়েছে না, ফাটে ছিল,
তো ফোনটা লেখার কাছে। এটা হচ্ছে গোখরো সাপ, নিউরোটক্সিন বিষ থাকে। সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল, ওঝাগুলির কাছে যাবেন না, বাঁধবেন না, কাটবেন না। খুবই বিষাদর সাপ, এরা জোড়া জোড়াই থাকে।
পরশু একটা ছিল, পালিয়ে গেছে, বেরিয়েছিল, ধরতে পারিনি, পালিয়ে গেছে।
যখন বেরোচ্ছিল মুখটা তখন ওই জাল দিয়ে দিত, বেরোলি জল দিয়ে।
সকালবেলা ওই সাইডে চলে গেছে বনের দিকে।
এটা কি গাছ, নিম গাছ নাকি? এই সাপগুলি আপনাদের এখানে বহুদিন আছে। এটা আমাদের দাসপুর থানা তো, দাসপুর থানা, নাড়াজল জিপি, সামাট। কি আর নাম, আর কি নাম বললেন?
বাজরা কুণ্ড, বাজরা কুণ্ড।
বাদশাহ কুণ্ডু, বাজরা, বাজরা কুণ্ডু, দাসপুর, পশ্চিম মেদিনীপুর। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। এই সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হয়। ঘোড়াকে কামড়া না করিয়া সিরামটা নিয়ে অ্যান্টিভেনম তৈরি হয়, যেটা আপনারা সব হসপিটালে গেলে সাপে কামড়ালে যে অ্যান্টিভেনমটা দেওয়া হয়, এই সাপের বিষ থেকেই দেওয়া হয়। এই সাপের বিষ থেকেই মানুষের প্রাণদান হচ্ছে।
সাপে কামড়ালে ওঝা গুনের কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। হসপিটালে যে বললি হবে সাপে কামড়েছে, ওরা ব্লাডটা চেক করে দেখবে, দেখে বিষ আছে, সঙ্গে সঙ্গে অ্যান্টিভেনম পুশ করবে। বিশেষ করে চন্দ্রবড়া রাসেল ভাইপার কামড়ালে বাঁধবেন না, সেই জায়গাটা পচন ধরে যাবে। বাড়িতে গুঁড়া চুন কিনে নেবেন, ডাস্ট চুন 2 কিলো, চুনটা যেন কারেন্ট টাটকা হয়, বাসি চুন হলে হবে না, জলে ফুটবে। 1 কিলো চুনে 250 বিচিং দেবেন, 500 বিচিং কিনে নেবেন, 2 কিলো চুন কিনে নেবেন, 1 কিলো চুনে 250 বিচিং দেবেন, 18-20 লিটার জল দিয়ে গুলে বাড়ির চারধারগুলো দেবেন মাসে একবার, বিশেষ করে বর্ষার সময়। আর প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন, কাপড় চোপড় আলমারি যা আছে সব ল্যাপথলিন। বাবা একটু সামনে আসুন, সবাইকে একটু ঘুরিয়ে তুলুন। আলমারি কাপড় চোপড় যেখানে যা আছে ল্যাপথলিনটা দিবেন, যেটা কপুর বলা হয়। এবং প্রত্যেকটা বিছানের নিচে 6টা 8টা করে ল্যাপথলিন দিয়ে রাখবেন। সবচেয়ে বেশি হয় হচ্ছে কালাচ, যেটা আপনার কালচিতি বলে থাকেন, ওর কামড়ালে বোঝা যায় না, এমনিতে পালিয়ে যাবে, খুব ভদ্র সাপ, ওই জন্য ল্যাপথলিনটা দিতে বলছি। আগেকারে দিদিমা ঠাকুমারা ল্যাপথলিন ব্যবহার করতো কেন? শুধু কাপড় ভালো থাকার জন্য নয়, ও সাপের ভয়, সাপ প্রবেশ করবে না। গুঁড়া চুন 1 কিলো, ডাস্ট ব্লিচিং পাউডার 250, 18-20 লিটার জলে গুলবেন, হাত লাগাবেন না, চুনটা দেওয়াচ্ছে, পোকা মাকড় আরশোলার সঙ্গে সঙ্গে মারা যাবে। সাপে কামড়ালে মানুষ মরে না, ভয়ে হার্ট অ্যাটাক করে মারা যায়। এবছর বন্যাতে যেসব মানুষগুলো ভর্তি হয়েছিল আমাদের পাঁশকুড়া, ঘাটাল, মেদিনীপুর, প্রায় 139 জন, একটা মরেনি, 3টি মারা গেছে ভয়ে রাস্তায় হার্ট অ্যাটাক করে।
হ্যালো।
প্রেশারটা বেড়ে যায়, হার্টটা জোর কম্পন হতে থাকে, ভয়ে মরে যায়।
হ্যাঁ,
সাপে কামড়ালে মানুষ মরে না, ভয়ে হার্ট অ্যাটাক করে মারা যায়।
এই তো এখানে দোকানে।
আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসি, সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি। সাপটি খুবই বিষধর সাপ, এটা হচ্ছে গোখরো সাপ। এই সাপে নিউরোটক্সিন বিষ থাকে, চন্দ্রবড়া থাকে হিমোটক্সিন।
না, যাচ্ছি।
ও নার্ভকে, নার্ভ সার্কুলারটাকে কেলে দেবে।
কোথাও যাইনি।
আর চন্দ্রবড়া কামড়ালে হাড়টা ব্লক করে দেবে, রক্তকে জমাট করে দেবে, ধীরে ধীরে যাবে এবং সম্পূর্ণ বিষটা ঢেলে দিলে বাঁচানো মুশকিল হয়ে যাবে। অন্য দ্রুত হসপিটাল। সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল। ওঝা গুইনের কাছে ভুলেও যাবেন না। আপনাদের ফোন দিয়ে দুটো সিঙ্গেল ছবি যে হোক তুলে দেন না, দুটো সিঙ্গেল ছবি তুলে
নিতাই তুলে না, নিতাই তুলে না, নিতাই তুলে না।
স্টিল ছবি
হ্যাঁ, বল না।
বাবু এই সাথে
নিতাই তো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবি।
এটা তুলে দে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবি।
দু চারটে সিঙ্গেল ছবি আমাকে সব বড় করে ঝুমকো তুলে দেন,
জুম করে,
ঠিক আছে?
জুম কর, জুম কর নিতাই।
না পুরো সাপটা ধরতে হবে, দাঁড় হবে না, পুরো আমার শরীরটা সহ নিতে হবে, হয়েছে তো?
পাঠিয়ে দেবো আমি।
নাম্বার হচ্ছে 62 97 50 38 58 58।
ওই নম্বরে পাঠাবো যেটা পাঠিয়েছিলাম। ঠিক আছে, সরে যা, সরে যা। এই ডিবাই ভরে দেবে।
ডিবাটা দে, ডাবলটা দে।
এই যে আছে এখানে।
মোটর সাইকেলের ডিভাইস ডিবাটা সরু হয়ে গেছে।
এই সেদিন একবার ফোন করছিলাম এই এখানে একটা বাড়িতে, জানো, সেই ফোন করছিলাম সকালবেলা, সেই বাড়িটা পাওয়া যায়, সেই সাপটা।
আচ্ছা, আমার নাম্বার কি আপনাদের কাছে ছিল?
হ্যাঁ, সেই সন্তুদার কাছে ছিল রিপোর্টার।
ওই এ থেকে পাওয়া যায় তো, ইউটিউব থেকে পাওয়া যায় তো।
এই সরে
ঘাটাল সাপ ধরা গুগলে সার্চ করলে আমার নাম্বার চলে আসবে।
আছে নাম্বারটা লোড করে
এইখানে কি বলতো?
ডিবা বস্তা
না না, বস্তা আমি সাপ নিই।
এরা কম টিপ দিচ্ছে এই ডিবাটায়।
দুবার তিনবার বেরিয়ে গেছে।
বস্তা থেকে
বুলেট গাড়ি পিছনে মাথার উপরে এবং হিলচে চন্দ্র তোমার গাড়ি ভাঙা, তিনটে বস্তা ফুটো করে বেরিয়ে গেছে।
বস্তা দিকে।
আর একবার বস্তাতে বেরিয়েছে, বুলেট গাড়ি পেট করে ঠেকে গেছে।
বন্ধ করে, এবারে বন্ধ করে দে।
সাপ তো নাই, সাপ ফোনটা আমার হাত দিকে রাখ। একবার হাতে তোলা।
ওইদিকে
একটা বেঁচে জোড়াটা পালিয়ে গেছে, পরশু দিনে পালিয়ে গেছে।
লম্বা লম্বা ছবি তুল না, সবই।
এইটাই শুনেছে, ওর জোড়াটা পালিয়ে গেছে তো পরশু দিনে। সেও বোধ খুঁজিয়েছে
ঢাকাটা ঢাকাটা চক্করটি বেরিয়ে ঝাড় দেন।
ও ফোঁস করছে কি মানে রে?
এটা সিঙ্গেল ছবি তুলবেন, আগে ছবি তুলছেন আপনি।
সেই বাড়ি যেগুলো।
এটি হচ্ছে আমাদের দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, সামার বাজরাকুল,
বাইরা বাইরা কুন্ডু, ও কুন্ডু, বাইরা কুন্ডু।
বাজরা কুন্ডু, হরিরামপুর।
হরিরাজপুর অঞ্চল আর কি।
এটি বিষধর সাপ এই মাটির বাড়িতে বাড়ি ভাঙছিল, দেখতে পেয়ে আমাদের বন দপ্তরে ফোন করে আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি। সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল, ওঝাগুনের কাছে যাবেন না, বাঁধবেন না, কাটবেন না। ব্লিচিং পাউডার কিনে নেবেন 500, গুঁড়া চুন কিনে নেবেন 2 কিলো, 1 কিলো ডাস্ট চুনে 250 ব্লিচিং দেবেন, বাড়ির চারধারগুলো মাসে একবার করে গুলে দেবেন, বিশেষ করে বর্ষার টাইমগুলো।
হাতে খেপেছে, জায়গায় ছিটা বল মেরেছে,
আর ন্যাপথলিনটা ব্যবহার করবেন। সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল।
মাটি ভাঙা মাটি বলছে, বলি মারবানি মারবানি, আমি বলি না।
সকলে ভালো থাকবেন।
মাটি।